আজকে আমরা কথা বলবো ফিজিওথেরাপিস্টরা ফ্রোজেন শোল্ডারের কি কি চিকিৎসা দিয়ে থাকে। ফ্রোজেন শোল্ডারের আরেকটা নাম আছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। একটা রুগী যখন আমাদের কাছে আসে তখন প্রচণ্ড ব্যথা এবং হাত শক্ত নিয়ে আসে, হাতের মধ্যে কোনো মুভমেন্ট থাকে না। যেমন রুগীকে যদি আমি বলি হাতটা একটু উঁচু করেন, রুগী হাত উঁচু করতে অক্ষম। সবথেকে বেশি কষ্ট দেয় রুগীকে হাত পিছনের দিকে নিতে। রুগী চেষ্টা করেও হাত পিঠে লাগাতে পারে না। তো এই ক্ষেত্রে দুইটা জিনিস লক্ষ্য করা যায়। প্রথমত রুগীর মুভমেন্ট কমে যায়, দ্বিতীয়ত রুগীর শরীরে প্রচণ্ড পেইন আসে। তো আমরা ফিজিওথেরাপিস্টরা প্রথমে রুগীর পেইন নিয়ে কাজ করি। পেইন ম্যানেজমেন্টে কিছু সফট টিস্যু রিলিজ আছে, আমরা কিছু মেশিনারিজ ব্যবহার করি, আল্ট্রাসাউন্ড, টেন্স, কিছু হট প্যাক বা রে, এইভাবে রুগীর ব্যথাটা তুলনামূলক একটু কমাতে চেষ্টা করি। দ্বিতীয় ধাপে আমরা শোল্ডারের কিছু মোবিলাইজেশন করি। যেহেতু ক্যাপসুলটা অনেক টাইট থাকে, যার কারণে পেশেন্ট হাত উপরে নিচে ডাইনে বামে নিতে পারে না। তারপরের স্টেজটায় আমরা জয়েন্ট মোবিলাইজ নিয়ে কাজ করি। জয়েন্ট মোবিলাইজে কয়েকটা ধাপ আছে, আমরা মোবিলাইজ করব। মোবিলাইজের কয়েকটা গ্রেড আছে, grade one, two, three, four. তো গ্রেড ওয়ান টুতে মোবিলাইজ করলে রুগীর প্রায় ফিফটি পার্সেন্ট পেইন কমে আসে এবং যে শক্তটা থাকে এই শক্তটা কমানোর জন্য, স্টিফনেস কমানোর জন্য আমরা গ্রেড থ্রি ফোরে মোবিলাইজ করে থাকি। ব্যথা কমে গেছে, এখন হাত একটু নাড়ানো যায়। তৃতীয় পর্যায়ে এসে আমরা বিভিন্ন স্ট্রেচিং এক্সারসাইজ করাই, যেমন ক্রস বডি স্ট্রেচিং, পুলি। আবার স্ট্রেচিংয়ের কিছু টেকনিক আছে যেগুলো আমরা হাতে করাই। দেন রুগীর হাতে পুনরায় শক্তি আনতে আমরা কিছু স্ট্রেংথেনিং প্রোগ্রাম করিয়ে থাকি, ডাম্বেল, তারপর আমাদের আরও কিছু ইকুইপমেন্ট আছে, এইসব ইকুইপমেন্ট দিয়ে রুগীর হাতে আগের তুলনায় তুলনামূলক একটু শক্তি বৃদ্ধি করার চেষ্টা করি। পাশাপাশি এইসব এক্সারসাইজ চলাকালীন রুগীকে কিছু কাজ আমরা বাসায় করতে দিই। এর মধ্যে পেন্ডুলাম এক্সারসাইজ, ওয়াল ক্লাম্বিং অন্যতম।